নাটোরে মা হয়েছে চতুর্থ শ্রেণীর এক শিক্ষার্থী। নাটোরের গুরুদাসপুরে ধর্ষণে অন্তঃসত্ত্বা হয়ে পড়া চতুর্থ শ্রেণীর এক শিক্ষার্থী কন্যা সন্তানের প্রতিবেশী বৃদ্ধ জাহিদের ধর্ষণের শিকার হয়ে অন্তঃসত্ত্বা হয়ে পড়ে এগারো বছরের শিশুটি।
দুঃখজনক হলেও ঘটনাটি সত্য। নাটোর জেলাতে চতুর্থ শ্রেণীর একটি ছাত্রী সে অন্তঃসত্ত্বা এবং মা হয়েছে। নাউজুবিল্লাহ। মানবতা আজকে বিলুপ্ত হয়ে গেছে, মানুষের আজকে জানোয়ারে পরিণত হয়ে গেছে। মানুষের ভেতরে শিক্ষাগত যে মূল্যবোধ এটা মানুষের নষ্ট হয়ে গেছে। মূল কারণ হইতেছে একটা চতুর্থ শ্রেণীর ছাত্রীর সাথে যে অনৈতিক যে কাজটি করা হয়েছে, যে কাজের কারণে এই চতুর্থ শ্রেণীর ছাত্রীটি সে অন্তঃসত্ত্বা এবং মা হয়েছে। এই বিষয়টি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। নাউজুবিল্লাহ। এটা কি আপনার আমার জন্য শিক্ষা অঙ্গন থেকে সুখময় কোনো বার্তা বয়ে আনতেছে? আসলেই না। এটা আমার আপনার জন্য এনেছে কিছু লজ্জা এবং কিছু মানুষের তিক্ততা এবং মানুষের কিছু ক্রিটিসাইজ কথা এই শিক্ষা অঙ্গনে এখন ঘুরপাক খাইতেছে। সোশ্যাল মিডিয়াতে যেই বিষয়টি ভাইরাল হয়েছে, শিশুটির সাথে একটা মানুষের অর্থাৎ তার অনৈতিক সম্পর্ক হওয়ার কারণে এই শিশুটির গর্ভে যখন একটি যার সন্তান ভূমিষ্ঠ হয়, অর্থাৎ এটাকে ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্ন মহল থেকে চাপ সৃষ্টি করা হয় তার পরিবারের ওপরে এবং চাইতেছিল যাতে এই বিষয়টি সামনে না আসে। আসলেই শিশুটি তার এই গুরুত্বপূর্ণ বিষয়টি কারোর সাথে মানে শেয়ার না করে সে নিজে জিনিসটাকে গোপন রাখার পর সে যখন আস্তে আস্তে করে যে অন্তঃসত্ত্বা হয়ে যাইতেছে, তার মারা বুঝতে পারতেছে আমার মেয়ে হঠাৎ করে কেন বমন শুরু করে দিয়েছে। এই যে শিশু একটা চতুর্থ শ্রেণীর ছাত্রী, সে যখন এমন তো অবস্থায় তার এইরকম একটি জরুরি অবস্থা শুরু হয়ে গেছে, এই বিষয়টি আর ধামাচাপা দেওয়া যায় নাই, আই মানুষের চক্ষুর আড়াল থেকে রাখানো যায় নাই, মানুষকে মানুষের চক্ষুর আড়ালও রাখার জন্য যে চেষ্টা অপচেষ্টা করেছিল, অর্থাৎ এটা আর তাদের কাম্য হয় নাই। অর্থাৎ একজন মানুষ কতটা জঘন্য হলে এ ধরনের খারাপ কাজ করতে পারে একটা চতুর্থ শ্রেণীর ছাত্রীর সাথে। নাউজুবিল্লাহ। আসলেই মানুষের মনুষ্যত্ববোধটা দিন দিন জানোয়ারে পরিণত হইতেছে। আমি বারবার এই কথাটা বলতেছি, কারণ মানুষ সভ্যতায় যদি থাকতো, মানুষ কখন হয় মান হুঁশ, হুঁশ থাকতে তাকে মানুষ বলে। এমত অবস্থায় অর্থাৎ প্রত্যেকটি শিক্ষাগত প্রত্যেকটি সেক্টরে যদি এরকম একজন করে দুশ্চরিত্র লোকের আমরা মানে তারের যদি খোঁজ পাই, অর্থাৎ দুশ্চরিত্র লোককে যদি আমরা এ ধরনের জায়গাতে আমরা বেশি বেশি দেখি, সে শিক্ষা অবস্থায় অর্থাৎ শিক্ষা ব্যবস্থাপনায় তো মানুষের কুরুচি বক্তব্য আসতেই পারে, এটা তো নতুন কিছু নয়। কারণ আপনার আমার ঘরেও ছোট্ট ছোট্ট সন্তান আছে, আমাদের মা আছে, বোন আছে, ভাই আছে, আমাদের আত্মীয়স্বজনেরাও লেখাপড়া করে। বা আমাদের আন্তরিকতা এমন হওয়া দরকার যে একজন মানুষ আর একটা মানুষকে দেখলে যেন মনে করে যে না, আমিও মানুষ, সেও মানুষ। একটা অসামাজিক কাজ কখন মানুষ করে? যখন মানুষের হিতাহিত জ্ঞান নষ্ট হয়ে যায়। মানুষের যখন হিতাহিত জ্ঞান নষ্ট হয় কখন? যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে মানুষ সরে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের দিন থেকে গাফিল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম থেকে মানুষ যখন দুনিয়ার মানুষকে বড় মনে করে, দুনিয়াকে যখন মানুষ প্রাধান্য দেয়, মানুষ যখন দুনিয়াকে আখের মনে করে অন্যের অর্থ সম্পদ লুণ্ঠন করার চেষ্টা করে, এমনকি মানুষ যখন মানুষ যখন মানুষের সীমা অতিক্রম করে একজন আরেকজনকে আঘাত করতে পারে, তখন সে আর মানুষ থাকে না, সে জানোয়ারে পরিণত হয়ে যায়। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা মুসলমান থেকে আর একটা মুসলমান যখন নিরাপদ থাকে না, সে মুসলমান নয়, অর্থাৎ সে আমার উম্মত হিসেবে আমি তাকে নেব না। অর্থাৎ একটা মুসলমান কখন মুসলমান থাকে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন মুসলমান আরেকজন মুসলমানের হাত থেকে নিরাপত্তা অবলম্বন করবে, নিরাপদে থাকবে, এটাই হবে মুসলমানের একমাত্র দায়িত্ব। এবং মুসলমানের যেই মুসলমান, আমি যে মুসলিম, আমি যে আমার একটা যে মুসলিম ভ্রান্তিক অর্থাৎ সম্প্রদায় আমি জন্মগ্রহণ করেছি, আমার একটা মূল বক্তব্য, মূল সাপোর্ট থাকবে এটাই যে আমি মুসলিম, আমার দ্বারাই মানুষের অনিষ্ট হবে না। অর্থাৎ সেখানে আজকে চতুর্থ শ্রেণীর ছাত্রীরা পর্যন্ত রেহাই পাচ্ছে না এই মানুষরূপী জানোয়ার থেকে। আসেন আমরা এই ধরনের জঘন্যতম কাজকে ঘৃণার চোখে দেখি এবং যে ধরনের কাজ করেছে এই চতুর্থ শ্রেণীর ছাত্রী ছাত্রীর সাথে, তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসার জন্য জোরালো দাবি জানাইতেছি আইন ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে, এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এমন একটি বিধান করা হোক যাতে ভবিষ্যতে এই ধরনের জঘন্যতম কাজ আর কেউ না করে।